আসেন ভাই নানি বাড়ি যাই। আসলে কোন নানি বাড়ি? রিক্সা মামা কোনটা, রিক্সা কোনটা? তো এক দেড় ঘন্টা বেড়ে কোনো যাত্রী পাইতেছ না।
এই লঞ্চ আসে প্রায় এক ঘন্টা পর পর।
এই যে যাওয়া আসার সময় বলা হয় যে মামা আসেন, ভাই আসেন, নানি বাড়ি যাই। এই নানি বাড়ি কোন নানি বাড়ি?
কি কব এই কথার, কি কব আমি?
দর্শক বন্ধুরা, আমি এখন আছি রাজবাড়ী দৌলতদিয়া লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে যাত্রীরা এখন যাতায়াত করছে। তো আজকে এই জায়গায় আসার একটা উদ্দেশ্য হচ্ছে এই চলাচল, যাত্রী চলাচলের একটা পথ বা রাস্তা বা ব্রিজ, কাঠের ব্রিজ। এই ব্রিজের মাথায় কিছু রিক্সা দাঁড়িয়ে থাকে। দর্শকের জায়গা থেকে আসছি, যাত্রীদের জায়গা থেকে আসছি, যাত্রীদের প্রশ্নের এক একটা প্রশ্নের জায়গা থেকে। সেটা হচ্ছে এরা এই ব্রিজের মাথায় কিছু রিক্সা ড্রাইভাররা থাকে বা রিক্সা চালক থাকে, তারা বলে আসেন ভাই নানি বাড়ি যাই। আসলে কোন নানি বাড়ি? আমি বেশ কয়েকবার এর সম্মুখীন হয়েছি। একা থাকলে সমস্যা নেই, কিন্তু যখন সাথে বাবা থাকে, মা থাকে বা পরিবারের সদস্যরা থাকে, তখন ব্যাপারটা একটু ইতস্তত বোধ লাগে বা একটু খারাপ লাগা কাজ করে। তো আসলে সেই রিক্সা ড্রাইভারদের কাছে একটু জিজ্ঞেস করব যে ভাই আসলে কি নানি বাড়ি, কার নানি বাড়ি বা এই নানি বাড়ি কোথায়? দেখি ওনাদের সাথে আজকে একটু কথা বলবো এবং বলবো যে চলেন আজকে আমাকে একটু নিয়ে চলেন সেই নানি বাড়ি, দেখি ওনারা নিয়ে যায় নাকি। ঠিক আছে, আসুন। হ্যাঁ হুম। তো কাকে রে, কারা কারা রিক্সা, রিক্সা মামা কোনটা, রিক্সা কোনটা, মাতারডা কোনটা তোমার? হ্যাঁ, নাম কি মামার, নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আমিরুল সর্দার।
হ্যাঁ, আমিরুল সর্দার। রিক্সা কোনটা, রিক্সা কোনটা দেখি।
ওই যে আমার রিক্সা।
এটা রিক্সার কাছে একটু আসো তো।
জি
আমিরুল মামা, আমিরুল মামার রিক্সা হইতেছে এটা।
জি,
তো এক দেড় ঘন্টা বেড়ে কোনো যাত্রী পাইতেছ না।
এই লঞ্চ আসে প্রায় এক ঘন্টা পর পর, কমের কমের পক্ষে।
এই মাত্র তো একটা লঞ্চ গেল।
হ্যাঁ, এটা গেছে আবার ধরেন চল্লিশ পাঁচচল্লিশ মিনিট পর, আধা ঘন্টা পর পর, এরকম পর পর আসবে।
ও
এই ধরেন পদ্মা সেতু হওয়ার পরে আমাদের এখানে একটু যাত্রী কম তো, এক ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর এরকম লঞ্চ আসে।
এই জায়গা থেকে কোন কোন জায়গায় যাওয়া হয়?
আমরা এখানকার ভাড়া যেখানে পাই, গোয়ালন্দ বাজার, অন্তর্মোড়, উইরেগাদা, তারপরে এই যে বাস স্ট্যান্ড, রেল স্টেশন।
ও তো মামা ওই যে ই এই জায়গা দিয়ে আসা যাওয়ার সময় রিক্সাওয়ালারাই, মানে তোমাদের মতোই লোকজন। এই যে যাওয়া আসার সময় বলা হয় যে মামা আসেন, ভাই আসেন, নানি বাড়ি যাই। এই নানি বাড়ি কোন নানি বাড়ি?
<chuckles> কি কব এই কথার, কি কব আমি?
হ্যাঁ বলো, তোমার মতো রিক্সাওয়ালা
নানি বাড়ি আছে এখানে, অনেকে ডাকে আসে ঘুরতে বেড়াইতে।
ঘুরতে বেড়াইতে।
হ্যাঁ,
কোন নানি বাড়ি?
নানি বাড়ি না, এই পাড়া নানি বাড়ি, ওইটা পাড়ার নানি বাড়ি, জনপল্লী, দৌলতদিয়া জনপল্লী।
যৌনপল্লী। যৌনপল্লী না? তো এটা,
ওইটা কেউ নানি বাড়ি বলে, কেউ পাড়া বলে, কেউ জনপল্লী বলে।
ও তো না আসলে তাহলে এটা হচ্ছে না আমি বলি
আচ্ছা, এখানে যে আমার তো আপনি ইনকাম করতে এটা ভিডিও করতেছেন, তাহলে আমার কি করবেন তাই? কারণ আপনি তো এটা আপনি পেজে ছেড়ে দেখা গেল আপনি একটা ই হবে।
না, শোনেন, ওটার ওই ব্যাপারে পরে আসতেছি। সেটা হচ্ছে যাত্রীদের পক্ষ থেকে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ,
আপনারা তো ঠিকই বলেন যে নানি বাড়ি যাই, এটা কম বেশি সবাই জানে যে যৌনপল্লী এইখানের দৌলতদিয়া। তো এখানে যাওয়া আসার সময় গার্জিয়ান থাকে সাথে, মানে পরিবারের সদস্য, অনেক সময় বাবা মা, পরিবারের, না আমি বলি আমি বলি পরিবারের সদস্য থাকে, বাবা মা থাকে, ভাই বোন থাকে, তাদের সাথে গেলে হয় কি একটু ইতস্তবোধ বা খারাপ লাগা কাজ করে।
না এটা আসলে সবারই ডাকা হয় না।
সেই জায়গা থেকে কি এমনটা বলা উচিত নাকি?
হ্যাঁ, আসলে না, সবাই তো আসলে ডাক পারে না, এটা যে যাবে অবশ্যই।
মানে যে যাওয়ার যে যাওয়ার সে তো সে তো আপনাকে এসে বলবে যে মামা চলেন যাই, নানি বাড়ি যাই বা ওইখানে যাই, কিন্তু এটা কি মানে বলা যায়?
এটা বলা তো যায় না আসলে, কি বলবো <chuckles> আপনার এই কথা। সবাই তো আর ডাকে না, মানে ওরা আসলে যে যাবে তাদেরই ডাকে, বুঝেন নাই? তাছাড়া আপনি এখানে আসে একটা লঞ্চ এসে দেখেন যে সবাই তো এই ওপেনিং ভাবে ডাক পারে না, শুধু আসেন রিক্সায় যাই হয়তো যে যাওয়ার।
তাদেরই ডাকে। হুম হুম। না, মাঝে মধ্যে কিন্তু ওপেনিং এও ডাকা হয় যে ভাই আসেন নানি বাড়ি যাই, নানি বাড়ি ডাকে না?
না না, ওপেনিং কেউ ডাকে না এখানে।
না আচ্ছা, আমি দেখছি ডাকে।
হয়তো আপনি দেখতে পারেন, ওই যে বললাম ডাকার সময় হয়তো আপনি ছিলেন।
ও আচ্ছা, এইটাই মামা, আমিরুল মামা না? তাহলে ভাড়া পাইতেছো না?
জি জি, ভাড়া এই যে বললাম কপালে থাকলে এবার কতক্ষণ ভাড়া পাইতেছি।
ও তা আমরা তো এখন যাবো নানি বাড়ি, আমাদেরকে নিয়ে যাও।
না না, আপনারা যাবেন না, খামাখা ই করেন না।
হুম, না আমরা যাবো, চলো নিয়ে চলো।
<laughs> যাবেন, সমস্যা কি, চলেন ভাড়া দিবেন, আপনি যাবেন, সমস্যা কি।
কত ভাড়া? কত?
ভাড়া দুজন তিরিশ টাকা।
দুইজন তিরিশ টাকা। নানি বাড়ি কোন জায়গায় এটা?
এটা রেল স্টেশনের পাশে।
রেল স্টেশনের পাশে না? চলো নিয়ে চলো।
হ্যাঁ ওঠেন।
চল আয়।